Hello everyone, good morning. Life of আরাধ্যার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. অনেক দিন পর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আশা করি তোমরা আমাকে কেউ মিস করনি, কারণ আমি বহু দিন হয়ে গেছে আমি একটাও ব্লগ আপলোড করতে পারিনি। তো চলো আজকে সারাদিন কি কি করলাম সব কিছু তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে কিছু কাজ, ঘরবাড়ি যেমন ঝাড়ু মারা, মুছে নেওয়া, এইসব সমস্ত কিছু শেষ করার পরে আমি চান করে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের বাসনগুলো এখন বার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে ভালোভাবে একটুখানি ঠাকুর ঘরে পুজো করতে পারি না। হয় মেয়েটা ঘুমানোর সময় আমি ঠাকুর ঘরে ঢুকি, আর নয়তো মেয়েটা জেগে থাকলে পরে তো আমাকে নড়তেই দেয় না। আজকের দিনটা বৃহস্পতিবার। তোমরা সকলে যারা যারা ঘরে লক্ষ্মীর ঘট পাতো তারা জানো যে বৃহস্পতিবার দিন একটা ঠাকুর ঘরে কতটা কাজ থাকতে পারে। আজকে আমারও সেই রকম অনেক কাজ, তাই জন্য সবার আগে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে খাবার দাবার খাইয়ে ওকে খেলনা দিয়ে বসিয়ে রেখে এসেছি, যাতে ও কান্নাকাটি না করে। আর জানো তো, বাচ্চা না কাঁদলেও মনের মধ্যে সারাদিন টেনশান কাজ করে, কি করছে একা একা, কোনো খেলনা মুখে ঢুকিয়ে দিল কি না, এইসব নিয়ে সারাদিন টেনশান থাকে। আমি তো কাজের ফাঁকে ফাঁকে প্রতিটা টাইম অল্প অল্প করে উকি মেরে মেরে দেখি যে ওর কোনো অস্বস্তি হচ্ছে কি না বা অন্য কোনো কিছু ওর কোনো অসুবিধা হচ্ছে কি না। এই দেখতে পাবে এক্ষুনি আমি পুজো পাঠ শেষ করে দরজা খুলে উকি মারছি, এই দেখো। এখন রান্নাবান্নাটা করে ফেলতে হবে, নয়তো প্রচুর দেরি হয়ে যাবে। এক্ষুনি চটজলদি রান্নাবান্নাটা বসিয়ে দিই। ভাগ্যিস আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে আমি ডাল আর ডিম এই দুটো জিনিস ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে পরে আমার কাজ করার সময় কোনো দেরি না হয়। চটজলদি রান্নাবান্না শেষ করতে হবে, আবার আমার মেয়েকে চান করাতে হবে, সেই জন্য। মাঝে মধ্যে তো আমার নিজের প্রতি এত গর্ব হয়, মনে হয় যে আমি যেন একটা মেশিন হয়ে গেছি। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা, একটার পর একটা কাজ পুরো সাজানো আছে আমার জন্য। এই দেখো, কালকে রাতে বাসনগুলো ধুয়ে রাখতে পারিনি আমি, এখন আমার সব বাসনগুলো ধুতে হচ্ছে। আর আমি যে কি করি, এত বিচ্ছিরি গরম পড়েছে, সত্যি কথা বলছি আর থাকতে পারা যাচ্ছে না। মনে হচ্ছে খালি এবার একটাই কথা বলি, গরম তুই করে দে টাটা বাই বাই, শীত তুই চলে আসলে একটু আরামে ঘুমাই। একদম সহ্য করার বাইরে। আমার মতন তোমাদের কাদের আর একই অবস্থা হয়ে রয়েছে এই গরমে, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না আমাকে। আজকে যেহেতু ভীষণ পরিমাণে একটা গরম পড়েছে, তাই জন্য বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র একটু ডাল করেছি আর ডিম কষা করেছি আর পটল ভাজা। আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। বলতে কতটা ইজি লাগছে না, সুন্দর এই একটা দুটো রান্না হয়েছে, বেশ ভালো কম সময় হয়ে গেছে। কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো একদম কম সময় হয়নি, প্রচুর কষ্ট হয়েছে রান্না করতে। যাক, রান্না বান্না এবার আমার সব শেষ।
এইবার খালি ভাত বসানো রয়েছে আর মেয়েটাকে দেখতে গেলাম। আমার মেয়েটা দেখি একা একা দিব্যি খেলা করছে, আর যেই না মাত্র আমাকে দেখেছে ও তো আর বিছানায় থাকবে না। আর অনেকটা যেহেতু সময়ও হয়ে গিয়েছিল, ওর ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই জন্য ওকে আমি একটু চান করিয়ে নিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই কি চান করতে এত ভালোবাসে? আমি আমার মেয়েকে যখন চান করাই, ও দেখি দেখো একটা পা তুলে নাচ করছে খালি। আর একবার দেখতে পাবে এক্ষুনি একা একা উঠে দাঁড়িয়েও ছিল কিছুক্ষণ। ও এখন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে একা একা। আমার বেশ ব্যাপারটা ভালোই লাগে। অল্প সময়ের মধ্যে বাচ্চাটা আমার কত বড় হয়ে গেল না। আমার মা বলতো, তুমি মা হও না তারপরে বুঝবে। সত্যি কথা, এখন বুঝি একা একা একটা বাচ্চা নিয়ে কিভাবে যে সংসার সামলাই, সব কিছু থেকে রিলেট করতে পারি যে আমার মা কিভাবে আমাদেরকে মানুষ করতো। যাক, এইসব কথা না হয় পরেই শেয়ার করব তোমাদের সাথে। এখন আমার মেয়েটাকে জামা কাপড় পরিয়ে সাজিয়ে দিই। আচ্ছা, তোমাদের কি কারোর এই হেয়ারস্টাইলটা দেখে কিছু মনে পড়ছে? আমার অনেক কিছু মনে পড়ছে। ছোটোবেলায় মা এরকম হেয়ারস্টাইল করে দিত, কিন্তু একদম ভালো লাগতো না তখন। তখন মনে হতো দূর, এইরকমভাবে আবার কেউ চুল আঁচড়ায় নাকি। কিন্তু এখন আমিও আমার মেয়েকে এইভাবেই চুল আঁচড়ে দিচ্ছি। আমার মেয়ের ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বিছানাটার অবস্থা দেখো, চারিদিকে খেলনা ছড়ানো। এই খেলনাগুলো সব এখন আমাকে গোছাতে হবে। আর সেই ভিডিওর শুরুতে দেখেছিলে আমার চুলে গামছা বাঁধা, সেই তখন থেকে অনেকক্ষণ অবধি গামছা বাঁধা ছিল। এইবার চুলটাকেও আঁচড়াবো। চান টান করে একটুখানি সেজে গুজে যখন আয়নার সামনে বা ক্যামেরার সামনে নিজেকে দেখি, তখন সত্যি ভীষণ একটা আনন্দ লাগে। আমি তো যথারীতি এখানে দেখতে পাবে তোমরা, আমি একটা ছোট ফ্যান হাতে নিয়ে আমি নাচানাচি আরম্ভ করে দিয়েছিলাম। আমি সমস্ত টেনশান ভুলেই গিয়েছিলাম যে আমার এই সমস্ত কিছু শেষ করার পরে আবার মেয়ের জন্য খিচুড়ি রান্না করতে হবে। দেখো, একটা ছোট ফ্যান নিয়ে নানান রকম ক্যাত তো আমি মেরে নিয়েছি, আর চশমা পরে একটা লাইক দেওয়ার কথাও তোমাদেরকে আমি বলে দিয়েছি। তবে তোমরা আমাকে সাবস্ক্রাইব করতেও যেন ভুলবে না। অবশ্যই আমাকে লাইক করে সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওতে কমেন্ট করবে। আর এখানে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বকবক করছিলাম, যেহেতু ভয়েসটা ভালোভাবে আসেনি তাই জন্য আমি আর সেই ভয়েসটা দিইনি এখানে। আমি এখানে একটাই কথা বলছিলাম যে আমি আমার বেবিকে স্যারেল্যাক না দিয়ে, রাইস স্যারেল্যাক বা যাই হোক বাইরের কোনো খাবার না দিয়ে ঘরেই আমি মেয়ের জন্য অনেক রকম খাবার রেডি করে রাখি। সেইগুলোর রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি রেসিপি পোস্ট করব। তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো একটা জিনিস ভুলেই গিয়েছিলাম যে আমি সকালবেলা জামাকাপড় ধুয়েছি আর ড্রাই করে রেখেছিলাম, কিন্তু সেই জামাকাপড়গুলো যে আমি রোদে মেলে দেবো সেইটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তাই এখন আমি জামাকাপড়গুলোকে মেলছি।
জানি না শুকাবে কি শুকাবে না, তবে মেলে দিই। বাইরে যেহেতু প্রচুর রোদ্দুর, মেয়ের ছোটো ছোটো জামা কাপড়গুলো আগেই ক্লিপ করে নিয়েছিলাম। আর এখানে ছাদে আসার পরে আমার তো গরমে অবস্থা ভীষণ খারাপ। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে ছোট্ট একটা ভিউ দেখিয়ে নিই আজকে আমাদের এখানের ওয়েদার। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভ্লগ ভিডিওতে।